এটা এক
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব নেট কালেকশন এবং জিমিচু কালেকশন। এগুলো কালেকশন একদম অফারে থাকবে, ঠিক আছে? এগুলো যে কোনো শপে যাবেন 400 থেকে 350 টাকা করতে পারবেন। আজকের দাম থাকবে একদম রিজনেবল। চলেন প্রথমে আমরা এই জিমিচু থেকে শুরু।
আজকে আমরা দুই রকম কালেকশন দেখব, তবে দামটা দুইটাই কিন্তু সেম থাকবে। এই যে এইটা দেখেন, এটা কতটা সুন্দর। এই সাদা কাপড় অনেকেই নিতে পারেন না, এটা আবারও কিন্তু চলে আসছে। যারা নিতে পারেন নাই দ্রুত অর্ডার করেন, পরিমাণে খুবই কম আছে, দ্রুত অর্ডার করতে হবে।
শেষ হয়ে গেছিল, আবার নিয়ে আসা হয়েছে, ঠিক আছে?
এটার কিন্তু বেশ কিছু কালার আছে, আমরা এটার কালারগুলোই আগে দেখে নিব ভাইয়া। দেখেন, যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
এগুলো যে আপনি শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন, ঠিক আছে?
যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন।
এই যে দেখ,
সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন এই কালেকশনগুলো।
শাড়ি পরলে এক বাক্যে সুন্দর লাগবে, 6 গজ নিলে শাড়ি।
6 গজ হলেই শাড়ি হয়ে যাবে।
এটার সাথে তাহলে লেস কি, মানে পাড়টা কি হবে এটা?
আমাদের সাথে কথা বললেন না, আমরা রেট নিয়ে কথা বলতেছি।
যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দর। এটা গজ থাকছে কত করে ভাইয়া?
এই যে এটা হলো ইয়েলো কালার, ঠিক আছে?
150, তাই না?
হ্যাঁ, এটা যারাই নেবেন পাইকারি রেট 150 টাকা। এটা যারা ছোটোখাটো ব্যবসা করেন তারা এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবেন, কারণ এই কালেকশনগুলো আপনি যদি ঢাকাতেও যান এত কম রেটে পাবেন না।
150। তাদের জন্য বেশি ভালো হবে, পাবেন না, এত কমে পেয়ে যাচ্ছেন।
আমাদের কাজই হলো দামি মাল কম দামে সেল করা, ঠিক আছে? এই যে দেখেন
এই যে এটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর।
ব্ল্যাক,
যার লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
এগুলো কামিজ, থ্রি পিস যেটাই বানাবেন, এই দেখেন যদি বলেন আমি থ্রি পিস করবো, 2.5 গজের থ্রি পিস হয়ে যাবে।
যার যেটা ইচ্ছা দ্রুত অর্ডার করবেন, সেটাও করতে পারবেন, মানে
আবার যদি বলেন আমি ভাইয়া লেহেঙ্গা বানাবো, গাউন বানাবো, সেই ক্ষেত্রেও অনেক সুন্দর একটা লুক চলে আসবে।
সবকিছু তৈরি করতে পারবেন।
শাড়ি থেকে শুরু সব হবে। এই যে লাস্ট কালার, আমি গুলো 5টা কালার দেখাই দিলাম, দামটা বলে দিলাম। যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? আর এগুলো কাপড় একবার শেষ হয়ে গেলে দ্বিতীয়বার গুলো এরকম দামে পাবেন না, কারণ আমাদের এখানে যখন যে দামে আমরা কিনি সেই দামে সেল করি, ঠিক আছে?
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে,
অনেক সময় অনেক আপুরা বলে সেম কাপড় ভাইয়া আগে বেচছেন 500 টাকা, এখন বেচেন 400 টাকা। অনেক সময় হয় কি, আমরা যখন একটা মাল নিয়ে আসি, নিয়ে আসার পর সব মাল বিক্রি করার পর কিছু মাল রেখে দেয়, তখন আমরা কমে দিই, কারণ এত মানে 10,000 গজ 5,000 গজ মাল কিনলে লাভ করি অনেক, তখন 2-1 হাজার গজ আটকে যায়, তখন আমরা সেটা কম দামে সেল করি।
কম দামে সেল করবে। এটার দামও কি সেম থাকবে, তাই না?
এই বলে এ না, হ্যাঁ এগুলো সেম থাকবে। এটা 3.5 হাত বহর, এটা দিয়ে গোল জামা বানাইলে এবার শাড়ি করলে সেই সুন্দর লাগবে, যা অনেক একটা ইউনিক শাড়ি পরিণত হবে।
এটা বহর কত? অনেক ভাল লাগবে,
কারণ এই কোয়ালিটির শাড়িগুলো যদি আপনারা যে কোনো শপে কিনতে যান, দেখা যায় 5,000 টাকা 6,000 টাকা করে একটা শাড়ি বিক্রি হচ্ছে।
আমি একটু দেখবো, শাড়িগুলো দেখি একটু দেখি।
অনেক সুন্দর।
তো আপনাদের এখানে 5,000ও লাগে না, 6,000ও লাগবে না, মাত্র 900 টাকায় আপনাদের শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হলো আপনার অ্যাশ কালার, এই যে এটা হলো রেড মেরুন কালার।
অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আছে দেখেন,
অনেক সময় ভিডিওতে অ্যাকুরেট কালার আসে না, এই জন্য বলবো আপনারা নেওয়ার আগে আবার শপে নিতে পারবেন, সমস্যা নাই।
যেটা ভাল লাগবে হ্যাঁ দ্রুত অর্ডার করবেন, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
দেখেন কত সুন্দর,
ঠিক অনলি 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
মাত্র 150 টাকা করে, 5টা কালার।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ,
যেটাই নেবেন সবগুলোর দামটা কিন্তু সেম থাকবে,
এই যেটা হলো গোল্ডেন কালার, ঠিক আছে, কত ইউনিক একটা ডিজাইন।
150। ঠিক আছে,
এই যেটা হলো পিঙ্ক কালার,
কালারগুলো চটপট আপনাদেরকে দেখায় দেই, যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
কালার দেখা লাগবে, কোনটা আসলে ভালো লাগবে করলে ভালো হবে, যেরকম করছিল ওরকম ভালো লাগবে।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
পাল লাগালে পাল লাগানো
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত অর্ডার করবেন।
শুধু স্ক্রিনশট দেন আর পাঠায় দেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনও কিন্তু খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর ডিজাইন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
রবিবার তো বেশি কাজ, দেখেন পারগুলো দেখেন কত সুন্দর।
সবগুলোই থাকছে মাত্র গজ হচ্ছে 150, যেটাই নেবেন 150 টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কত কত কালার, কত কত ডিজাইন। 150। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।